প্রিয় দর্শক, বাংলা সিনেমার গ্ল্যামার কুইন এবং মিষ্টি হাসির জাদুকরী Mimi চক্রবর্তী, তাকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন মিমির ছেলেকে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন Mimi চক্রবর্তীর ছেলেকে। তাই এখনই এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মিমির পুরো নাম হচ্ছে Mimi চক্রবর্তী। Mimi চক্রবর্তী 1989 সালের 11ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 36 বছর। উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, জাতীয়তা ভারতীয় এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। মিমির ক্যারিয়ার শুরু হয় মডেলিং দিয়ে। এরপর ছোট পর্দায় জনপ্রিয় সিরিয়াল গানে ভুবন ভরি এর মাধ্যমে তিনি জনপ্রিয়তা পান। এরপর তিনি বড় পর্দায় ডেবিউট করেন সিনেমা বাপি বাড়ি যা দিয়ে, যেটা ব্যাপক জনপ্রিয় হয়। এরপর একে একে তিনি বোঝে না সে বোঝে না, গ্যাংস্টার, মন জানে না সহ আরও বিভিন্ন সিনেমায় কাজ করেছেন। Mimi cinema, series, brand promotion ও ইউটিউব সহ বিভিন্ন মাধ্যম থেকে আয় করে থাকেন। তিনি তার একটি সিনেমার জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে জনপ্রিয় অভিনেত্রী Mimi চক্রবর্তী সম্পর্কে অনেক কিছু জেনেছেন, কিন্তু আপনারা হয়তো ভাবছেন তার ছেলেকে। তো তার ছেলেকে তা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো Mimi চক্রবর্তীর ছেলের নাম হচ্ছে Sofik, যিনি পলিগ্রাম টিভি চ্যানেলে বিভিন্ন ফানি ভিডিওতে কাজ করে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।